আজকে আমাদের বিষয় হচ্ছে নোংরা আবর্জনা যত্রতত্র ফেলবো না। আমরা একটু আগেই তোমাদেরকে যে লজেন্স দিয়েছি, সেই লজেন্সের যে মোড়কটা বা পলিথিনটা বা পেপারটা তোমরা সবাই কোথায় ফেলেছো? ডাস্টবিনে ফেলেছো। তোমরা তো চাইলে আশেপাশে ফেলতে, তোমরা কেন ফেলোনি?
কারণ নোংরা ছড়িয়ে যাবে।
কারণ নোংরা হয়ে যাবে চারিদিকে, দেখতে খারাপ লাগবে, তাই তো?
হ্যাঁ।
প্রথম কথা অবশ্যই ঠিকই বলেছো। এছাড়াও আর কি হতে পারে, আমরা যদি কোনো নোংরা আবর্জনা আমাদের চারপাশে ফেলে রাখি তাহলে সেখান থেকে কি ছড়াতে পারে? রোগ জীবাণু ছড়াবে, আমাদের হাতে, মুখে, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গে সেগুলো লাগতে পারে এবং তার ফলে আমাদের কি হতে পারে? বিভিন্ন রোগ হতে পারে। আচ্ছা বলো তো, রোগ জীবাণুর ফলে তো একটা কি কি রোগ হতে পারে? হ্যাঁ, ডেঙ্গু তো হতে পারে। কেন? তার কারণ তুমি যেখানে নোংরাগুলো ফেলছো সেখানে মশা জন্মাচ্ছে, তারপর সেই মশা কামড়ানোর ফলে আমাদের ম্যালেরিয়া, ডেঙ্গু ইত্যাদি হতে পারে। এছাড়াও কি হতে পারে? পেট খারাপ হতে পারে, তাই তো? এই নোংরাটা আমাদের পেটের মধ্যে গেলে কি হয়? পেটের রোগ হয়, পেট ব্যথা হয়, হ্যাঁ, আমাদের পটির সমস্যা হতে পারে। তাহলে আমরা কি করব? আমরা আমাদের যে নোংরাগুলো সেখানে যত্রতত্র ফেলবো না, কোথায় ফেলবো? একটা নির্দিষ্ট জায়গায় ডাস্টবিনে ফেলবো।
ফারহান আলী মন্ডল। আমি ডাস্টবিন নিয়ে দু চার কথা বলতে চাই যে কেন ডাস্টবিন প্রয়োজন। আমাদের চারবার চারপাশে নোংরাগুলো একটা নির্দিষ্ট জায়গায় ফেলে রোগ জীবাণু খুব কম ছড়ায় এবং যদি ডাস্টবিন ব্যবহার করা হয় তাহলে আরও ভালো। যদি ডাস্টবিন না থাকতো তাহলে পরিবেশ দূষণ আরও বেশি হতো। এখন ডাস্টবিন আছে, পরিবেশ দূষণ অনেক মুক্ত।
আচ্ছা, ডাস্টবিন কি খোলা রাখা উচিত না ঢাকা রাখা উচিত?
ডাস্টবিন ঢাকা রাখা উচিত, কারণ তাহলে রোগ জীবাণু ছড়াতে পারে।
কেন? রোগটা কিভাবে ছড়াতে পারে যদি খোলা রাখি?
তাহলে হয়তো মাছি বসতে পারে বা ডেঙ্গু বাসা বাঁধতে পারে। সেটা যদি
ডেঙ্গু বলতে ডেঙ্গুর মশা, তাই তো? হ্যাঁ, আচ্ছা, মাছি বসলো, তারপর কি হচ্ছে?
সেটা মাছি বসে আমাদের খাবারে বা আমাদের গায়ে বসলো, বসে আমাদের বিভিন্ন রোগ হলো।
বাহ, ভেরি গুড।